তো দেখো সুইমিং পুলে আমাদের teachersday পালন হচ্ছে। তো দেখো সবাই কিরকম মানে সাজাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আমরা কি করছি।
তো বন্ধুরা, পুরো সুইমিং পুলটা খুব সুন্দর করে ওপরে ডেকোরেশন হয়েছিল, সেইখানটাই স্যাররা কেক কেটেছিল এবং আমাদের সুইমিং পুলেও একটা কেক কাটবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো পুরো জায়গাটা এত সুন্দর করে ডেকোরেশন করেছে আর খুব খুব মানে পরিশ্রম করেছে আগের দিন থেকে। ভেতরটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল বন্ধুরা, দেখো। আর এইটা হচ্ছে আমাদের তিনটে ধাপে teachersday পালন করা হয়েছে। একটা হচ্ছে, এটা হচ্ছে অ্যাডভান্স গ্রুপ, জুনিয়র এবং সিনিয়র, ওনাদের গার্জেনরা সবাই মানে পুরো পরিবার মিলে সবাই মিলে এটা আয়োজন করেছিল এখানটা। আর দেখো নিচে সুইমিং হচ্ছে, ওপরে কত সুন্দর। আর একটা কথা বলি বন্ধুরা, শিক্ষা এমন একটা জিনিস সবার থেকে অর্জন করতে হয়। প্রথম জীবনে আমাদের মা বাবা আমাদের শিক্ষা দেয়, তারপরেই হচ্ছে আমাদের স্কুল টিচার, আমাদের ম্যাম স্যার যারা আছে তারা, তারপরে হচ্ছে আমাদের বিয়ে হয়ে যায়, আমরা শ্বশুরবাড়িতে আসি, সেখানেও আমাদের অনেক কিছু শেখার আছে। তারপরে যদি আমরা কর্মজীবনে যাই, সেখানেও আমাদের শেখার আছে, আমাদের স্যাররা আমাদের অনেক কিছু শেখান। তো সব শেখার কোনো শেষ নেই বন্ধুরা। তো দেখতে পাচ্ছ স্যার চলে এসেছে, সুইমিং স্যার। আর এই হচ্ছে অমিত বোস, ILSSS ক্লাবের হচ্ছে ডন আমাদের স্যার, খুবই ভালো মনের মানুষ। তো যাই হোক, সুইমিং ডিরেক্টর বলতে পারো, সব কিছু আমাদের ক্লাবটাকে পুরো আগলে রেখেছে। তো এখানে সব বাচ্চারা খুব এক্সাইটেড, তো স্যারও চলে এসেছেন। সত্যি খুব ভালো মুহূর্ত, দেখতে খুব ভালো লাগছে। তারপরেই দেখো প্রত্যেকটা গার্জেন, মানে সুইমিং বললাম তিনটে ধাপে হয়েছে। এটা হচ্ছে অ্যাডভান্স গ্রুপদের মানে একটা টিম ছিল, সেই টিম থেকে যেহেতু সুইমিং বলে কেকটাও কিন্তু সুইমিংয়ের মতোই করে তৈরি করেছে, সাঁতার কাটছে সেরকম ধরনের কেক নিয়ে এসেছে। তো একে একে সবাই গিফট করলো স্যারদের, যে প্রেজেন্টেশন দিত সেটাও দিল। খুবই ভালো মুহূর্ত ছিল বন্ধুরা, সেরা মুহূর্ত। এই যে বললাম আমাদের শেখার কিন্তু কোনো শেষ নেই, সবাই সবার থেকে আমরা শিখতে পারি। তো হ্যাপি teachersday all স্যারদেরকে বলবো, যারা আমাদের জীবনের সঙ্গে যুক্ত বড় বড় মহান ব্যক্তিরা, তাদের প্রত্যেককে শুভ শিক্ষক দিবসের শুভেচ্ছা জানালাম। তো দেখো কেকটা কাটলো, শুভ মুহূর্ত, খুবই সুন্দর।
আচ্ছা দিন, আপনি বাচ্চাদের মুখে দিন। হ্যাঁ এই তো সেরা মুখ। দাদা একটু নিয়ে আসো।
তো আমার কাছে এটা খুব সুন্দর মুহূর্ত ছিল বন্ধুরা।
teachersday আমাদের কর্মজীবনের শ্রেষ্ঠ উৎস হচ্ছে এই মানুষগুলো, ঠিক আছে? সেরা মুহূর্ত। এবার কাকে এনে হাততালি দে রে, হাততালি দে জোরে।
তো যাই হোক,
হ্যাঁ, এইসব মুহূর্তগুলো বছরে একবার আসে। ও মা গো,
আমাদের এর মধ্যে মাইকের হিসাব করে না, সেই জন্য খাতা নিয়ে এসেছি।
ভালো বলেছে।
চঞ্চল।